আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে একদম নতুন ডিজাইনের এই জামাটি তৈরি করে দেখাবো একদম সহজ নিয়মে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। এই জামাটা তৈরি করার জন্য কালো কাপড়টা নিয়েছি 2.5 গজ পরিমাণ, সাদা কাপড়টা নিয়েছি 1 গজ পরিমাণ। প্রথমে কালো কাপড়টার এক মাথা থেকে আমরা এখানে 10.5 ইঞ্চি একটা দাগ দিব। এই দাগটা এখান থেকে টেনে দিব। আমরা দেখেন 4.5 ইঞ্চি পাশের দিকে, 4.5 ইঞ্চি নিচের দিকে এইভাবে দাগটা দিয়ে দিব। তারপরে আরমুলির দাগটা আমরা এইভাবে দিয়ে দিব। উপরে 8 ইঞ্চি, নিচে 7.5 ইঞ্চি একটা দাগ দিব। তারপরে এখানে গলার পাশে 2 ইঞ্চি, গলার লম্বা 3.5 ইঞ্চি একটা দাগ দিব। এই গোল গলাটা দাগ দিয়ে কাপড়ের উপরে দাগ দিয়ে দিয়েছি। এবার এই দাগ অনুযায়ী কিন্তু আমাদের এটা কাটিং করে নিতে হবে। দেখেন আমরা একসাথে দুইটা পার্ট কাটিং করে নিয়েছি। আপনারা কিন্তু একসাথে এরকম দুইটা পার্ট কাটিং করে নেবেন। তো দেখেন আমরা নিচের দিকে একটু রাউন্ড করে দিয়েছি। এখানে আমরা একসাথে দুইটা পার্ট কাটিং করার পর এই শোল্ডারটা আমরা এখান থেকে সেলাই করে আটকিয়ে দিব। তো আমাদের এক পাশের শোল্ডারটা আটকিয়ে দিতে হবে। এখান থেকে একটা সাদা কাপড় নিতে হবে। দেখেন কাপড়টাকে আমরা আড়াআড়ি করে এইভাবে কাটিং করে দিব, 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া। তারপরে একটার সাথে একটা জোড়া দিয়ে আমরা এটাকে লম্বা করব। দেখেন আমরা এটার সাথে একটা জোড়া দিয়ে লম্বা করে আমরা কাপড়ের উল্টো দিক থেকে এটা বসায় নিব। তো বসায় নেওয়ার পর দেখেন বাঁ দিক থেকে আমাদের এটা ঘুরে চাপ সেলাই দিয়ে দিতে হবে। এখানে আমরা একটা দাগ দিতে হবে। দেখেন এটা দাগ অনুযায়ী এভাবে রাউন্ড করে দিব। এটা লম্বা দিলাম আমরা 6 ইঞ্চি পরিমাণ। দেখেন একসাথে আমরা দুইটা হাতা কাটিং করে নিয়েছি। হাতার উপরের দিকে আমাদের ছোট ছোট করে একটা কুচি দিতে হবে। কুচিগুলা কিভাবে দিবেন ভিডিওর মাধ্যমে দেখাই দিব। এই ভিডিওটা যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। আমি আপনাদেরকে এত সহজ করে দেখাবো যেটা কেউ দেখাবে না, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। দেখেন আমি আপনাদেরকে একটা হাতা লাগাই দেখেছি, আপনারা একই নিয়মে দোনোটা হাতা লাগাই নেবেন। হাতার মাথায় দেখেন আমরা 5-6টা কুচি দিয়ে দিব। তারপর আমরা হাতার মাথায় সাদা কাপড় দিয়ে 5 ইন বসাই দিব। দেখেন আমি দোনোটা হাতা কিন্তু এইভাবে 5 ইনটা বসাই দিতেছি, আপনারাও কিন্তু একই নিয়মে 5 ইনটা বসাই দিবেন। এই জামাটা আমি তৈরি করবো 7 বছর মেয়েদের জন্য। আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এখানে একটা কাপড় নিতে হবে 2.5 ইঞ্চি পরিমাণ চওড়া এবং 16 ইঞ্চি পরিমাণ লম্বা। কাপড়টা নেওয়ার পর এরকম ডাবল বাজে ভাঁজ করে দিব। ভাঁজ করে দেওয়ার পর দেখেন আমরা এক সাইডে ছোট ছোট করে কুচি দিয়ে দিব। আপনারাও কিন্তু এই নিয়মে কুচিগুলা দিয়ে দিবেন। দেখেন আমি প্রত্যেকটা কুচির মাপ অ্যাকুরেট রাখতে হবে, ছোট বড় যেতে না হয়, এটা খেয়াল রেখে আপনাদের কুচিগুলা দিয়ে দিতে হবে। দেখেন আমি দুইটা কাপড়ে এইভাবে কুচি দিয়ে দিয়েছি। এবার জামার সামনের দিকে আমরা এই কুচির পাটটা বসাই দিব। দেখেন আমি কিভাবে বসাই দিয়েছি, আপনারা কিন্তু এইভাবে বসাই দিবেন। দেখেন আমি এখানে অবশ্যই চাপ সেলাইটা দিয়ে দিব, দোনো পাশে আপনারা অবশ্যই চাপ সেলাই দিয়ে দিবেন। দেখেন আমি চাপ সেলাইটা কিন্তু এই যে সাদা যে কুচির কাপড়টা আছে এই কুচির কাপড়টার উপরে দিতেছি, আপনারাও কিন্তু এই কুচির কাপড়টার উপরে চাপ সেলাইটা দিয়ে দিবেন। এই পাশের পাইপিংটা আমি যেভাবে লাগাই নিয়েছি আপনারা এই পাশেরটাকেও একই সিস্টেমে লাগাই নেবেন। দেখেন আপনাদেরকে একদম সহজভাবে দেখাই দিব, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। এবং এই জামাটা এক আপু অর্ডার করেছিল, এরকম তিনটা জামা মাত্র 1000 টাকা। আপনারা যদি অর্ডার করতে চান অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমি শুধু কাপড়ের দাম নিয়ে আপনাদের এই অর্ডারগুলো তৈরি করে দিব, কোনো মজুরি টাকা নেই না। অনেকে বলতে পারে যে ভাই কেন মজুরি নেন না, আসলে এগুলোর ভিডিও বানায় আমি ফেসবুক এবং ইউটিউব আপলোড করি, সেখান থেকে আমাদের ইনকাম হয়। এই জন্য আমরা শুধু কাপড়ের দাম নেই, কোনো মজুরির টাকা বাড়তি নেই না। দেখেন আমরা কাপড়টাকে এরকম কোনাকুনি করে ভাঁজ করে দিলাম। তো এটা হচ্ছে আমাদের রুমাল কাটিং এর মতো রাউন্ড করে কাটিং করতে হবে। দেখেন আমি উপর থেকে নিচের দিকে 17 ইঞ্চি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দাগটা দিয়ে দিব। আমাদের দুইটা পার্ট কাটিং করতে হবে। প্রথমে আমরা একটা কাটিং করব। দেখেন আমরা উপর থেকে নিচের দিকে 17 ইঞ্চি নিচে এভাবে দাগটা দিয়ে এই দাগ অনুযায়ী কিন্তু কাপড়টা কাটিং করে নিলাম। এবার এটার মাপে আমাদের আরো একটা কাটিং করে নিতে হবে। দেখেন আমরা এই কাপড়টার উপরে আমাদের প্রথমে পার্ট কাটিং করেছি যেটা, এটা এটার উপরে রেখে এভাবে এটার মাপ অনুযায়ী কাটিং করে নিব। দেখেন একসাথে আমরা দুইটা পার্ট কাটিং করে নিয়েছি। তো দেখেন এইভাবে কিন্তু জামাটা তৈরি করে নিতে হবে। এবার দেখেন সাদা দুইটা কাপড় নিতে হবে। এখানে আমি কাপড়টা বসাই নিয়ে এরকম স্কেল দিয়ে দাগ দিয়ে দিব। দেখেন দোনো পাশে কিন্তু আমাদের এইভাবে বসাই নিতে হবে, বসাই দিয়ে দুইটা দাগ দিয়ে দিতে হবে। এই দাগের উপরে কিন্তু আমাদের এই সাদা কাপড়টা এইভাবে বসাই দিয়ে কাপড়ের সাইড ভেঙে সেলাই করে দিতে হবে। দেখেন আমি সেলাই করে দিয়েছি। তো আপনারা কিন্তু এইভাবে সেলাই করে দিবেন। তারপর দেখেন আরো একটা পার্ট আছে, সেই পার্টটা এটার উপরে এইভাবে বসাই দিয়ে দোনো সাইড সেলাই করে আটকে দিবেন। দেখেন আমি দোনো সাইড এখান থেকে সেলাই করে আটকে দিয়েছি। এবার উপরের পার্টের সাথে নিচের পার্টটা আমাদের জয়েন করতে হবে। তো জয়েন করার জন্য দেখেন আমাদের প্রথমে হাফ বডির কাপড়টা ভিতরে রাখতে হবে এবং নিচের পাটটা নিচে রাখতে হবে, রেখে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের সেলাইটা করে দিতে হবে। তো অবশ্যই প্রত্যেকটা জোড়া আপনারা ডাবল সেলাই করবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা সেলাই করতেছি। তারপর এখান থেকে একটা সাদা কাপড় নিয়ে 4 ইঞ্চি পরিমাণ আমাদের 4-5টা কাপড় কেটে নিতে হবে। দেখেন আমি এখান থেকে অনেকগুলো কাপড় কেটে নিয়েছি। নেওয়ার পর একটার সাথে একটা জোড়া দিয়ে আমরা এটাকে লম্বা করব। দেখেন আমি একটার সাথে একটা জোড়া দিয়ে আমি এটাকে লম্বা করে নিব। তো প্রত্যেকটা কিন্তু একটার সাথে একটা জোড়া দিয়ে লম্বা করতে হবে। তারপরে দুই সাইডের যে কোনো এক সাইড আমরা চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করব। দেখেন পুরো কাপড়টা আমরা চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে দিয়েছি। এবার এ পাশে আমাদের ছোট ছোট করে কুচি দিয়ে দিতে হবে। কুচিগুলো আমরা এমনভাবে দিব যেন প্রত্যেকটা কুচির মাপ এক থাকে, ছোট বড় যেতে না হয়। তাহলে কিন্তু কুচিটা দেওয়ার পরে আপনার জামাটা এক জায়গায় ঘুষে থাকবে। এই জন্য আপনারা খেয়াল করবেন যে প্রত্যেকটা জায়গায় একই মাপের কুচিগুলো দেওয়ার জন্য। কুচিগুলা দেওয়ার পর দেখেন আমাদের উপরের পাটের সাথে এই কুচির কাপড়টা এখানে বসায় নিতে হবে। এখানে বসাই নিয়ে আমাদের যে প্রথমে সেলাইটা করেছি ওই সেলাইটার উপর দিয়ে আমাদের আর একটা সেলাই করে দিতে হবে। তো দেখেন আমি এখানে সেলাইটা করে দিয়েছি। এবার এই কাপড়টা এখানে ভাঁজ করে আমি এখানে একটা সাপ সেলাই বসায় দিব। দেখেন এই জামাটা যারা অর্ডার করতে চান শুধু কাপড়ের দাম দিয়ে আমার কাছ থেকে অর্ডার করতে পারবেন। আপনারা যদি অর্ডার করতে চান অবশ্যই আমার নাম্বার যোগাযোগ করবেন। দেখেন জামাটা তৈরি করা হয়ে গেছে। জামার পেছনে আমি সুন্দর করে দুইটা ফিতা লাগাই নিয়েছি। আপনারা অবশ্যই জামার পেছনে এরকম দুইটা ফিতা লাগাই নেবেন। এবং এই জামাটা কিন্তু একদম ইউনিক। আপনারা চাইলে ঘরে বসে আমার ভিডিওটা দেখার পর অবশ্যই জামাটা তৈরি করে নিতে পারেন। আজকের এই ভিডিওটা আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো।